তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার স্নেক প্ল্যান্টের তুলে আমি স্নেক প্ল্যান্টটাকে আবার রিপোর্ট করব আর কি। কারণ এই এইগুলো তো আমার যেমন খুশি রোদে বৃষ্টিতে পড়ে থাকে, এগুলোর কিচ্ছু হয় না। কিন্তু এই স্নেক প্ল্যান্টটা দেখলাম যে ওপরে গ্রিন নেটের তলায় ছিল, তো জলে এটার এই রকম ডিস্টার্ব হয়ে গেছে। এগুলো মনে হয় ফাঙ্গাল ইনফেকশন হয়েছে। তো আমি এইটাকে এখন বের করে ফেলবো, এটার থেকে বের করে তারপরে এখন এগুলোকে আলাদা করে একদম কাটা হয়ে গেছে। আগে সমস্ত যত এগুলোর এই যে খারাপ হয়েছে জিনিসগুলো সব আমি পুরোপুরি কেটে বাদ দিয়ে দেবো, যাতে কোনো রকম ইনফেকশন না হয়। তো এইটা পুরোটা ফেলে দিলাম, এটার মধ্যেও অনেকখানি আছে, এটাও ফেলে দিলাম, এটারও ফেলে, সেটা তো নষ্টই হয়ে গেছে। এগুলো এরকম করে ফেলে না দিলে একটার থেকে এই যে পচা লেগে গেছে, ভালো রকমের ইনফেকশন হয়ে গেছে এগুলো। তো আমি এখন এগুলোকে কিন্তু স্নেক প্ল্যান্ট কিন্তু যেমন খুশি হয়, আমার যতগুলো গাছ আছে বাইরে মাটিতেও জলের মধ্যে রোদের মধ্যে যেমন খুশি পড়ে থাকে, কিচ্ছু হয় না। আমি এখন একটা গাছ আপনাদেরকে লাগিয়ে দেখাবো, বাকি ওইগুলোকে আমি পরে করব। তো এটা মোটামুটি এই জায়গাটাতেও একটু দোষ আছে, এই জায়গাটা ফেলে দিই। এটা একটুখানি এই যে সাইডগুলোতে হলুদ বর্ডার থাকে, এই এইরকম বর্ডারওয়ালা ছিল গাছটা, ওইগুলো তো আমার যেমন খুশি এই বৃষ্টি জল রোদ সব কিছুর মধ্যে পড়ে থাকে, কিচ্ছু হয় না। তো এই গাছটাকে আমি এই টবটাতে লাগিয়ে দেব। এখন আমি এটার মধ্যে ফুটো করে নিয়েছি, আর এই ফুটোগুলোর মধ্যে একটুখানি দিয়ে দিচ্ছি ইটের টুকরো, ওই তারপর সাইডেও ফুটো রেখেছি যাতে জল জমে না থাকে। বৃষ্টি আসছে, আমি একটু তাড়াহুড়ো করে ভিডিওটা করে নিচ্ছি। কথাগুলো একটু তাড়াহুড়ো বলছি কারণ মেঘ করে ফেলছে ভীষণ রকম আকাশে। তো আমি এটার জন্য মাটি বালিটা বেশি দেব, মাটিটা কম দেব।
এটা বালি দিয়ে দিচ্ছি, এতখানি বালি দিলাম। আর এগুলো বাগান থেকে তুলে এনে রেখেছি মাটি। বাগানে খুব ঘাস টাস হয় দিলাম। তো আমি মাটিটা দিয়ে দিচ্ছি, বাগানের মাটি। এগুলো একটু ঘাস টাস রয়েছে, এগুলো একটু বেছে দিতে লাগছে। তো মাটি কম বালি বেশি দিচ্ছি আর কি আমি। আর এইটার মধ্যে আমি একটুখানি ওই যে নিম পাতার গুঁড়ো করে রেখেছি, এগুলো একটু বেশি করে দিয়ে দেব, যাতে মাটিটা হালকা থাকে। আর এটাতে একটুখানি শুকনো গোবর সার দিয়ে দেব। এই যে এই প্যাকেটটার মধ্যে করে এনে রেখেছি গোবর সার, বেশি দেব না, অল্প দেব, এইটুকু যথেষ্ট। এটাকে ভালো করে মিশিয়ে নেব, এটার থেকে ওইটা দিয়ে ভালো হয়। এই কাঠিগুলো, এগুলো নিম পাতার, নিম গাছেরই ওই পাতার সাথে ডালগুলো, সরু ডালগুলো যে এগুলো রেখে দিয়েছি, এগুলো এগুলোতেও তেতো তেতো ভাবটা থাকে, তো এই জন্য ভাবলাম যে থাক, এগুলো থাকলে পরে ভালোই হবে। তো এই আমি মাটিটা তৈরি করে ফেললাম, মোটামুটি মাটি তৈরি হয়ে গেছে। এখন এই যে আমি তলায় তো ফুটো করেছি, আর এই যে সাইডগুলোতে ফুটো করে দিয়েছি। কেন অনেক সময় কি হয়, তলা দিয়ে গিয়ে সাইডে আটকে যায়, সাইডে আটকে থেকে অনেক সময় ডিস্টার্ব হয়ে যায় জল বেরোতে। তো এই জন্য আমি সাইডগুলোকেও আটকে দিয়েছি। এখানে এগুলো দিয়ে তারপরে একটু বালি দিয়ে দিচ্ছি তলায়। বালি দিলে পরে ফুটোগুলোতে গিয়ে যে মাটি আঠা হয়ে আটকে যায়, মাটি বন্ধ হয়ে, মাটিতে চেপে বন্ধ হয়ে যায় অনেক সময়। তো বালিটা দিলে পরে ওই ইটের ইট বা কি বলে এগুলো, টবের টুকরো বা পাথরের টুকরো যাই হোক আমরা দেই তলায়, ওগুলোর সাইড টাইডগুলো আর মাটিতে চাপতে পারে না। তো একটু মাটি দিয়ে বালি দিয়ে দিলাম। আর আমি গাছটাকে এই যে কেটেছি এক্ষুনি, কেটে এটা এটা মোটামুটি এটাতে যা দোষ ছিল সব ইয়ে করে দিয়েছি। একটা কাজ করব আমি, না মাটি হাতের থেকে মাটি লেগেছে।
এখানে একটু শুকনো না মাটি,
আচ্ছা আমি একটা একটুখানি কি বলে এটাকে, ঘৃতকুমারীর পাতা নিয়ে নেই, একটু দিয়ে দিলে এটা ঘৃতকুমারীর পাতা, এটাকে আমি একটুখানি এই ঘৃতকুমারী না অ্যালোভেরা, অ্যালোভেরার পাতা দিয়ে, যাই হোক ঘৃতকুমারী বলো আর অ্যালোভেরাই বলো, যাই বলো একটা হলেই হলো। তো আমি এগুলো দিয়ে দিলাম এটাতে, যাতে ইনফেকশানটা চলে যায়। আর পরে আমি ইয়ে করব, ওই যে নিম নিম হলুদের ওষুধটা আছে, ওইটা তো আমার রেডি করা আছে, ওইটা দিয়ে দেবো পরে। এখন আমি গাছটাকে লাগিয়ে দেবো। তো এটা যখন আছে শেকড়ের মধ্যে একটু দিয়ে দিই, তাতে ভালোই হবে। এইগুলোকে কিন্তু আমি আমার কিচ্ছু করতে লাগে না, এই যে পড়ে থাকে জলে রোদে যেমন খুশি, আমি তো এগুলোকে সামলাতে পারি না, এত বেশি হয়ে যায়। যেই টবে লাগাই এগুলো, বিশেষ করে যেই টবে লাগাই একদম ফেটে ফুটে বেরিয়ে যায়। এইটারও একই অবস্থা, নিচে মাটিতে আছে তাও একই অবস্থা, ভীষণ রকম ইয়ে হয়। এই গাছটা যে কি, এটার এইটার এই ভ্যারাইটিটা একটুখানি বেশি আরামপ্রিয় ভ্যারাইটি আর কি বোঝা যাচ্ছে। আছে না অনেক অনেক লোক আছে একটুখানি কষ্ট সহ্য করতে পারে, আবার অনেক লোক আছে কষ্ট সহ্য করতে পারে না, অনেক বেশি ইয়েতে থাকতে, সাবধানে থাকতে হয়, নইলেই অসুখ বিসুখ হয়ে যায়। তো এই ভ্যারাইটিটা দেখলাম তাই একটুতেই এটা ইয়ে হয়ে যায়। আর একটু মাটি লাগবে, আর একটু তৈরি করে নেই, অল্প দিয়ে দিই এখান থেকে আর একটু মাটি। ঘাসগুলো দিলেই গাছের গোড়ায় ঘাস উঠে যায়। ইস, বালিটা ভিজা,
শুকনো বাড়িতে ছিল যে।
এইটার মধ্যেও বেশি বালি নেই, এটার মধ্যে অল্প, এত সব ভিজে ভিজে রয়েছে না, বাইরে থাকে বালিগুলো। এই যে বালি দিয়ে দিচ্ছি একটু, আরও নিম পাতা দিয়ে দিই আর একটু, কি পাতা এসছে আরেকটা।
কাঁঠাল পাতা, তেজপাতা।
তো আমি আর একটু বানিয়ে নিলাম, কেন আমার মনে হচ্ছে কম হয়ে যাবে, আর একটু বানিয়ে এখন লাগিয়ে দিচ্ছি গাছটাকে। আসলে স্নেক প্ল্যান্ট তো আমাদের খুবই উপকারী গাছ। এগুলো যেমন খুশি আমরা লাগাই, যেমন খুশি হয়, কিন্তু এই গাছটাই আমাকে একটুখানি ডিস্টার্ব করলো। এগুলো তো অক্সিজেন সাপ্লাই করে আমাদেরকে। রাত্রিবেলা ঘরে রাখলে, ঘরে থাকলে পার্মানেন্টলি ঘরে রেখে দিলে, যেইখানটা দিয়ে একটু আলো আসে এরকম জায়গাতে রাখলে তো গাছও ভালো হবে। একটু আলো তো চায়, সব কিছুতেই আলো একটু চায়, তো গাছও ভালো হবে। আর আমাদের ঘরের যেই বাতাস, সে যা দূষিত যা কিছু আছে তাও পরিষ্কার করে দেবে। সেই জায়গাটাতে একটু ইয়ে ঢুকে গেছে, পরিষ্কার করে দেবে, দূষিত জিনিস
মাটি।
কে ক্লিয়ার করে দেয় সমস্ত হাওয়ার থেকে, দূষিত যা কিছু আছে সব পরিষ্কার করে দেয়। তো আমাদের ঘরে আমরা যদি স্নেক প্ল্যান্ট দুটো রান্নাঘরে, রান্নাঘর বলছি, খাবার ঘরের সাইডে একটা রাখা রাখলে ভালো। শোবার ঘরের যে কোনো একটা কর্নারে একটা স্নেক প্ল্যান্ট রেখে দিলে ভালো। তাতে আমাদের রাত্রিবেলা ঘুমিয়ে বা খাবার সময় ঘরে অনেক রকম অনেক কিছু থাকে, যার থেকে হয়তো একটুখানি বিষাক্ত কিছু হাওয়ার সাথে বেরোলো, সেই জিনিসটা এরা অ্যাবজর্ব করে নেয় স্নেক প্ল্যান্ট। তো এই জন্য স্নেক প্ল্যান্ট ঘরে আমরা বারান্দা টারান্দায় সাজিয়ে রাখি, ঠিক আছে, সাজানোর জন্য তো ঠিক আছে, অসুবিধা নেই কিছু, কিন্তু ঘরে রাখবেন স্নেক প্ল্যান্ট একটা দুটো, খাবার ঘরে, শোবার ঘরে। তাতে শোটাও ভালো হবে। আর শো ভালো হওয়ার থেকে সবচাইতে বড় জিনিস হলো আমরা সুস্থভাবে বাঁচতে চাই এখন, যে আমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকে। সবাই কাজে কর্মে ভীষণ রকম ব্যস্ত থাকেন, কিন্তু সুস্থ থাকতে লাগবে, তবেই তো আমাদের কাজকর্ম ঠিকঠাক মতো হবে। সুস্থ থাকলে পরে মনও ভালো থাকে আর কাজকর্মও ভালো হয়। অসুস্থ শরীরে কাজকর্মও করা যায় না, মনটাও খারাপ হয়ে যায়। তো এই জন্য আমরা স্নেক প্ল্যান্ট, আমি বলি আর কি, আমি তো করেছি অনেকগুলো, তো আমি একটা ঘরে রেখেছি, অন্য ঘরগুলোতেও রাখবো। অতটা ওই বলছি যখন, তখন আমার মনে হচ্ছে আরে ওই ঘরে তো রাখিনি, সেই ঘরে তো রাখিনি, ওই রকম আর কি। তো এখন আমার মনে হচ্ছে যে আমি আরও রাখবো এদিকের ঘরগুলোতে। তো আপনারা ডাইনিং হলে একটা রাখতে পারেন, একটা দুটো ডাইনিং হলে রাখতে পারেন স্নেক প্ল্যান্ট, এটা খুব ভালো। আর শোবার ঘরে এই এই স্নেক প্ল্যান্টগুলো যে, এইগুলো তো ছোট এতটুক বাটির মধ্যে, বাটির মতো যে ছোট ছোট পটগুলো পাওয়া যায় কিনতে, ওই পটের মধ্যে রেখে টেবিলেও রেখে দিতে পারেন। শোয়ার সময় যেমন আমাদের এখন তো সব মোবাইল ফোনের যুগ, আগে যখন টেলিফোন থাকতো টেলিফোনের একটা টেবিল থাকতো, বেডসাইড টেবিল তো থাকে, যেটার মধ্যে নাকি আমরা প্রয়োজনীয় জিনিসপত্র রেখে ঘুমাই, চশমাটা খুলে রাখি বা মোবাইলটা তুলে রাখি, ওই ওই জায়গাতে ছোট একটা পটের মধ্যে এরকম স্নেক প্ল্যান্ট একটা লাগিয়ে রেখে দেবেন। ওইটাতে ঘুমের মধ্যে যেই হাওয়াটা পাবেন ওই হাওয়াটা ওরা পিউরিফাই করে দেবে আপনাকে। এটা এমন একটা এয়ার পিউরিফায়ার মেশিন। তো যাই হোক বললাম। আর এগুলোতে তো এগুলোরও তো বেশি যত্ন টত্ন, আমি যে বলি আমার কথাতে আপনারা বিরক্ত হন কি না আমি জানি না, কারণ আমার মনে হয় যে এইটাতে তো বেশি যত্ন করতে লাগে না, ওইটাতে তো বেশি যত্ন করতে লাগে না, এরকম আর কি। তো আমি তো ফেলে রাখি, দেখছেন তো আমার এইগুলোর স্বাস্থ্য খুব ভালো, কিন্তু ফেলে রাখার ইয়েতে এটা লক্ষ্য করিনি এই গাছটা আমার নষ্ট হয়ে গেছে। এই গাছটা আবার এইরকম ফেলে রাখাটা পছন্দ করে না। তো ওই রকম দেখে যেটা একটু আরাম চায় সেটাকে একটু আরাম দেবেন, আর যার আরাম ছাড়া চলে তাকে এমনি ছেড়ে দেবেন, ঠিক আছে, সে এমনি সুস্থ থাকবে। তো ওইভাবে করুন। স্নেক প্ল্যান্টটা বিশেষ করে লাগান, ডাইনিংয়ে রাখুন, শোবার ঘরে রাখুন, তাতে শরীরের জন্য ভালো, স্বাস্থ্যের জন্য ভালো। তো এই ছিল আমার আজকের স্নেক প্ল্যান্টের উপরে যা বললাম। সবগুলোরই যত্ন নেওয়া, ও জলের কথা বললাম না, অল্প জল দিতে লাগে, বেশি জল দিতে লাগে না। দুদিন পরে একদিন, তিন দিন পরে একদিন, ঘরে রাখলে তো তিন দিন চার দিন পরে একদিন জল দিলে যথেষ্ট। অল্প করে জল দেবেন যাতে গোড়াটা ভিজে ভিজা থাকে মতো করবেন না, শুকিয়ে গেলে একটু জল দিয়ে দেবেন, ওইটাতেই গাছ একদম ভালো থাকবে। আর এইসব গাছে তো কোনো রকম রোগ পোকা কিচ্ছু হয়নি, এইটাতেই কি রোগে ধরেছে, পচে পচে যাচ্ছে। তো ওইটা আমি এই জন্য আমি ওষুধ দেব, যা ওষুধ এখন তো একটুখানি অ্যালোভেরা লাগিয়ে দিলাম, আর পরে আমি ওই নিম হলুদের ওষুধটা দেব। তো এই আরেকটা কথা হলো, আমি তো ওই যে আমি ওইরকম গুছিয়ে বলতে পারি না, কারণ সব কথা আমার একসাথে মনে আসে না, এখন মনে হয়েছে। আপনারা ইচ্ছে করলে আমি এইটাতে রোগে ধরেছে, তবু এইটা যে জায়গাটাতে রোগ নেই সেই জায়গাটা, ও এইখানে একটা আছে, এইটাও ভালো না। তো এইটার থেকে আমি দেখাচ্ছি, এই যে এগুলো কিন্তু এমনিতে তো শেকড় থেকে এই যে চারা বেরিয়েছে, এই যে এটা, এটার থেকে যেমন এরকম এরকম করে চারা বেরিয়েছে রাইজোমের থেকে, ওই রকমও হতে পারে। বা এগুলোকে এরকম করে কেটে, এই তো এরকম আছে, এটার মাথাটা আগেরই শুকনো ছিল, এরকম এরকম বসিয়ে রাখলে বা মাটির মধ্যে, তাতেই কিন্তু চারা হয়ে যায়। আবার এটাকে কোনাকুনি করে কেটে অ্যাঙ্গেল করে এরকম করেও বসাতে পারেন মাটির মধ্যে, তাতেও চারা হয়ে যাবে। আবার রাইজোমটাকে রাইজোমটাকে শুধু যদি রাইজোমটা যদি বড় হয়, এই যেমন এটার আছে না, এইটা আমি এইখান থেকে কেটে লাগাবো, এইটা এখান থেকে কেটে লাগাবো। এইখানে যদি রাইজোমটা বড় থাকে, রাইজোমটা যদি মাটির তলায় দিয়ে রাখেন, ওইটার থেকেও চারা হয়ে যাবে। তো এইভাবে চারা করে লাগাতে পারেন। আমি দেখাচ্ছি, এই যেমন এইটাকে আমি এইখান থেকে কাটবো, এই কাটলাম। তো এই যে এই যে এই যে রাইজোমটা বেরোলো, এই যে টুকরোটা, এই টুকরোটা আমি ফেলবো না, এই টুকরোটাকে আমি দেখাচ্ছি। এখন লাগাচ্ছি না আমি পার্মানেন্টলি, আপনাদেরকে দেখানোর জন্য আমি শুধুমাত্র দেখাচ্ছি। এমনি প্লেন মাটি দিয়ে, এটার মধ্যে কোনো রকম সার টার কিছু দেবেন না, তাতে পরে নষ্ট হয়ে যায়। চারা করার সময় ওই মাটিতে সার টার দিলে পরে এগুলো হতে চায় না। তো এই তো আছে এটা, এটা আপনি এরকম করে লাগিয়ে একটু মাটি দিয়ে এরকম করে ঢাকা দিয়ে রেখে দেবেন, কেমন। আর ওই যে এই যে এটা, এটা আমি কেটে দেখালাম, এটাকে এরকম করে এই যে এই আছে এরকম করে, এখন শুধুমাত্র একটু জল দিলেই বাস এই দুটোর থেকে চারা হয়ে যাবে। তো এই এইভাবে খুব সাধারণভাবে এগুলোর চারা তৈরি করা যায়। চারা তৈরি করতে একদমই প্রবলেম নেই। তো ঠিক আছে, আমি বললাম অনেক কিছুই বললাম কিভাবে করবেন। তারপরে সবাই হয়তো ভাবেন আমি বেশি বেশি স্বাস্থ্যের কথা বলি, আসলে স্বাস্থ্যের কথা তো চিন্তা করতে লাগবে। এখন আমাদের সব দিকে সব রকম খালি পলিউশন আর নানান রকম পলিউশন আর নানান রকম ওই যে কি বলে জিনিসের মধ্যে ভেজাল ভেজাল টেজাল খেয়ে স্বাস্থ্য টাস্থ্য তো ভালো থাকে না। তো যেইটাতে আমরা নিজেরা সাবধান হয়ে চলতে পারবো স্বাস্থ্য ঠিক থাকবে সেইভাবে চললে পরে ভালো হবে। তো গাছ লাগাতে গিয়ে আমরা নিজেদের স্বাস্থ্য নষ্ট করে তো লাভ নেই। গাছের জন্য আমরা নানান রকম ওষুধপত্র উল্টোপাল্টা ইউজ করলে পরে তাতে যদি আমাদের স্বাস্থ্যের ক্ষতি হয়, সেটা তো নিশ্চয়ই আমাদের কারোই কাম্য না। তারপরে আমরা বড় হয়ে গেছি, আমাদের বড় মানুষ, আমার তো অনেক বয়স হয়ে গেছে, আর যারা নাকি অল্প বয়সের তাদের কথাও না হয় বাদ দিলাম, আর বাচ্চাদের জন্য তো এই সমস্ত পেস্টিসাইড বা গাছের যে সমস্ত সার, এইগুলো খুবই অনেক সময় বিপজ্জনক হয়ে দাঁড়ায়। এই জন্য বাচ্চাদের আপনারা যদি ওই রকম রাসায়নিক জিনিস, পেস্টিসাইড বা সার ইউজ করেন, তাহলে বাচ্চাদেরকে একটুখানি সামলে করবেন আর কি। বাচ্চাদের স্বাস্থ্যের জন্যই বিশেষ করে, কেন বাচ্চারা তো খুবই স্পর্শকাতর বলতে লাগে, ওদের স্বাস্থ্য থাকে এরকম, একটুতেই অসুখ বিসুখ হয়ে যায়, তো ওই জন্য একটু সাবধান থাকবে। তো আমি আজকে অনেক কিছু উল্টোপাল্টা কথা বলছি, আপনারা এইভাবে স্নেক প্ল্যান্ট লাগান, ঘরে সবার জন্য অক্সিজেনের ব্যবস্থা হয়ে যাবে। আর একবার লাগালে তো ভালো হতেই থাকে। বেশি জল দেবে দেবেন না, বেশি জলে, বৃষ্টির জলে কিন্তু আমার এটার এই অবস্থা হয়েছে, বেশি জলে নষ্ট হয়ে যায়। সব গাছ হয় না, কোনো কোনোটার কোনো কোনো ভ্যারাইটি এইরকম হয়ে যায়। তো এইভাবে করবেন। আর আজকে আর বলছি না, সবাই খুব ভালো থাকবেন, বেশি করে গাছ লাগান। পরিবেশের জন্য আমাদের অনেক গাছ লাগানো দরকার। এই যে এই যে ভূমিধস টস হচ্ছে, এগুলো গাছপালা কাটার জন্য এগুলো এরকম পরিবেশের উপরে অনেক রকম এফেক্ট হয়ে যায়। তো আমরা তো আর কি করব, আমরা তো আর গিয়ে পাহাড়ে গাছ লাগাতে পারবো না, আমরা ছাদকেই গাছ দিয়ে সাজিয়ে রাখবো, যাতে আমাদের বাড়ির পরিবেশটা অন্ততপক্ষে ভালো থাকে। আর নইলে তো ছাদ গরম হয়ে ঘরে তো ভীষণ গরম লাগে, অনেক রকমই প্রবলেম হয় ঘরে। ছাদের উপরে গাছ থাকলে ঘরটাও ঠান্ডা থাকে। তো আপনারা বেশি করে গাছ লাগান। তো গাছ লাগালে পরে ঘর ঠান্ডা থাকবে, এসির দরকার পড়বে না। এসিতে তো এখন প্রায়ই শুনতে পাচ্ছি নানান রকম অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, তো এসি লাগানোর দরকার নেই, আমরা গাছ দিয়েই এসির ব্যবস্থা করে নিচ্ছি।
পলিউশনও তো হয়, পলিউশনও তো হয়।
তো বললাম যে যে এসি এসির তো এখন নানান রকম প্রায়ই শুনতে পাচ্ছি, এত তো সবাই সাবধান থাকতে পারে না যে আজকে কতদিন হলো এখন এসি আবার এটাকে পরিষ্কার করাতে লাগবে, কি করতে লাগে, চেক আপ করাতে লাগবে, তাতে করে গণ্ডগোল হয়ে যায়। তো অনেকগুলো ঘটনা খুব কাছাকাছি শুনতে পেলাম হয়েছে, সেই জন্য বলছি। তাছাড়া এসিতে তো এয়ার পলিউশন হয়ে যায় অনেক অনেক বেশি। সব কিছু মিলিয়ে আর কি। আমি আমাকে তো সবাই এসে ভীষণ আমার উপরে অ্যাটাক করবে, যারা নাকি এসি বিক্রি করে ওরা আমাকে অ্যাটাক করবে, যারা সার বিক্রি করে ওষুধ বিক্রি করে এরা আমাকে অ্যাটাক করবে। আমি না করি না, কিন্তু বলি যে সবাই একটু রয়েস হয়ে এগুলো ব্যবহার করা ভালো আর কি। তো আজকে আর বলছি না, শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, আর ভালো লাগলে একটু কমেন্ট করবেন। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, একটু লাইক করবেন, শেয়ার করবেন। সবাই খুব ভালো থাকবেন।